Welcome friends, আমি প্রথমেই বলে রাখি, এই ভিডিও কিন্তু আপনাদেরকে আতঙ্কিত বা বিভ্রান্ত করার জন্য তৈরি করা হয়নি, শুধুমাত্র সাবধান করার জন্য আমি তৈরি করছি। কেউ যেন এই ভিডিও দ্বারা বিভ্রান্ত হবেন না বা আতঙ্কিত হবেন না, এটা আমি শুরুতেই কিন্তু বলে রাখছি। অ্যাকচুয়ালি কি হয়েছিল 6 বছর আগে দেখুন, সেই সেপ্টেম্বর 2019 সালের বিজ্ঞপ্তি, যেখানে চেষ্টা করা হয়েছিল নর্মাল সেকশনের শিক্ষক শিক্ষিকাদের ভাগ করার আপার প্রাইমারি এবং সেকেন্ডারি। কি কি পদ্ধতি নেওয়া হয়েছিল, কি পদ্ধতিতে ভাগ করার চেষ্টা করা হয়েছিল, এটা আগাম জেনে রাখলে আপনাদের পক্ষে সুবিধা হবে। যখন আবার এই পদ্ধতি অনুসরণ করার চেষ্টা করা হবে তখন আপনারা সতর্ক হতে পারবেন যে সেই সময় কোন পদ্ধতি অ্যাডপ্ট করার চেষ্টা করা হয়েছিল। দেখুন, এখানে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল সেটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার যে রিক্রুটমেন্ট রুল অফ টিচার তাকে চেঞ্জ করেছে, চেঞ্জ করে upper primary 5 to 8, secondary 9-10 R higher secondary 11-12, এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করার চেষ্টা করছে। তার জন্য web enable staff pattern fill up করতে হয়েছিল এবং স্টেপ বাই স্টেপ কী কী ঘটনা ঘটেছিল আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে web enable staff pattern fill up করার জন্যে আপনাদের মনে থাকবে 6 বছর আগে অনেকেরই এই ঘটনা OSMS-এ আপলোড করতে হয়েছিল, এই নিয়ে মামলা হয়েছিল, আমি সমস্তই আলোচনায় যাব। এবং এখানে যেটা পরিষ্কার বলা হচ্ছে, ফার্স্ট SLST 2016 school service কমিশনের যে পরীক্ষা, সেই পরীক্ষা দিয়ে বা তার পরের যাদের জয়েনিং তাদের রেকমেন্ডেশন বা অ্যাপয়েন্টমেন্ট লেটারে যেমন মেনশন করা আছে সেকশন সেটাই হবে, কারণ সেইখান থেকেই আপার প্রাইমারি সেকেন্ডারি ভাগ হয়ে গেছিল। সমস্যাটা তাদেরকে নিয়ে ছিল না, সমস্যাটা ছিল তার আগেকার শিক্ষক শিক্ষিকাদের নিয়ে, যাদের নর্মাল সেকশনে জয়েনিং, HS সেকশনে জয়েনিংদের নিয়ে কোনো সমস্যা ছিল না। সেক্ষেত্রে বলা ছিল other existing teachers of a particular subject are to be placed as per the predefined matrix. আমি এটা নিয়ে লাস্টে আলোচনায় যাচ্ছি। অর্থাৎ প্রিডিফাইন্ড ম্যাট্রিক্স অনুযায়ী সাবজেক্ট ওয়াইজ টিচার ভাগ হয়ে যাবে। আপনাদেরকে এবার করতে হয়েছিল কি, সেই ভাগে ভাগে টিচারদের নাম বসাতে হয়েছিল, তারও কিছু গাইডলাইন বেঁধে দেওয়া হয়েছিল কোন নিয়মে করা হবে, আমি সেটাই আলোচনা করব। এবার এই বিজ্ঞপ্তি হবার পর এই স্টাফ প্যাটার্নের এই যে চেষ্টা, তাকে নিয়ে মামলা হয় শিক্ষক সংগঠনদের পক্ষ থেকে, এবং তারপর এটা নিয়ে অশান্তি যখন তৈরি হয় সেপ্টেম্বর মাসের পর কি করা হলো, অক্টোবর মাসের 31 তারিখে একটা ক্লারিফিকেশান বের করলো স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। এবং সেখানে যেটা বলা হলো, দেখুন 16/9/2019-এর যে বিজ্ঞপ্তি তার একটা ক্লারিফিকেশান, কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া হচ্ছে। কি বিষয়, ডাউট যাতে না থাকে। প্রথম বলা হলো নর্মাল সেকশনের টিচাররা তাদেরকে আইদার আপার প্রাইমারি অর সেকেন্ডারিতে ভাগ করা হবে অ্যাকর্ডিং টু their seniority. এইখানটা ভালো করে আবার লক্ষ্য করুন, অর্থাৎ তাদের সিনিয়রিটির ভিত্তিতে নির্ণয় করা হবে, যারা সিনিয়র তাদেরকে সেকেন্ডারিতে দেওয়া হবে, যারা জুনিয়র তাদেরকে আপার প্রাইমারিতে দেওয়া হবে। এরকম একটা নির্দেশ একটা দেওয়া হলো। তারপরে এর আগের বিজ্ঞপ্তিতে কোনো নির্দেশ ছিল না, যে কিসের ওপর দাঁড়িয়ে কাকে আমরা কি করব। প্রথমেই নির্দেশ দিয়ে দিল সিনিয়রিটির ওপর করা হবে। তারপরে কি বলা হচ্ছে যে এইভাবে করার ফলে academic role responsibility upper primary, secondary, HS level সেগুলো আনচেঞ্জ থাকবে। তারপরে কি বলা হলো, pay scale, other service condition সমস্ত এর দ্বারা এফেক্টেড হবে না রিভাইজ স্টাফ প্যাটার্নের ফলে। তারপরে বলা হলো placement of a teacher at any level upper primary, secondary বা এইচএস স্টাফ প্যাটার্নে, সেক্ষেত্রে প্রধান শিক্ষক শিক্ষিকার পদে অ্যাপ্লাইংয়ের জন্য সেটা কোনো সমস্যা হবে না। অতএব আপনারা 16/9/2019-এর যে বিজ্ঞপ্তি সেই মোতাবেক বাকি কাজটা কমপ্লিট করুন। সেই সময় কিন্তু এটা অতটা আতঙ্কের বিষয় ছিল না, তার কারণ ঠিক আছে প্রধান শিক্ষক শিক্ষিকার জন্য আবেদন করার ব্যাপারে সমস্যা হবে না, পে স্কেল বা আপনার রিটায়ারমেন্ট বেনিফিট তাতে সমস্যা হবে না, এইটুকুতে হয়তো অনেকে সন্তুষ্ট ছিলেন। কিন্তু আজকে যদি এটা করা হয় তাকে টেট দিতে হবে, যাদের আপার প্রাইমারিতে ফেলা হবে তাদের টেট না থাকলে তাদেরকে টেট দিতে হবে। এটা অবশ্যই সমস্যার বিষয়, যে কারণে মামলা সেই সময় হয়েছিল। এইবারে দেখুন আমি যে জায়গাটা যেতে চাইবো সেটা হচ্ছে এই নির্দেশ দেওয়ার পর OSMS এ যখন আপলোডিংটা শুরু করার জন্য আপনারা দেখে থাকবেন বিভিন্ন সময় গাইডলাইন বের করা হয়। তো ওই যে আমি বলেছিলাম প্রিডিফাইন্ড ম্যাট্রিক্স, OSMS এর আপলোডিংয়ের যে গাইডলাইন দেওয়া হয়েছিল কীরকমভাবে কাজটা হয়েছিল দেখুন। ধরুন আপনার বিদ্যালয়ে নর্মাল সেকশনের 18 জন টিচার, একজন হেডমাস্টার মশাই, এখানে 18 বসালে অটোমেটিক আপার প্রাইমারিতে চলে গেল 10 জন আর সেকেন্ডারিতে চলে গেল 8 জন। এটা কারোর কিচ্ছু করার ছিল না। আগামী দিনে এই রকমই হয়তো রেশিওতে ভাগ করার বিষয় আসতে পারে, যে কারণে আমি আগাম সতর্ক করছি আপনাদেরকে। এবারে দেখুন এই যে আপার প্রাইমারিতে 10 জন আর সেকেন্ডারিতে 8 জন ভাগ করলো, ওই যে বললো প্রি ডিফাইন্ড ম্যাট্রিক্সের সাবজেক্ট ওয়াইজ ভাগ হয়ে যাবে। এবারে দেখুন এই 10 জন আপার প্রাইমারির মধ্যে এখানে পরিষ্কার দিয়ে দিল তিনটে ল্যাঙ্গুয়েজে একজন করে, ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সে একজন করে, হিস্ট্রি জিওগ্রাফি একজন করে, কর্মশিক্ষা শারীরশিক্ষা একজন, তেমনি সেকেন্ডারিতে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ একজন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দুজন, ম্যাথে একজন, ফিজিক্যাল সায়েন্সে একজন, আপনার বায়োলজি বা লাইফ সায়েন্সে একজন, ইতিহাস একজন, ভূগোল একজন। তাহলে এখানে সেকেন্ডারিতে চলে গেল 8 জন, তাদের এই সাবজেক্ট ওয়াইজ ভাগ। আপার প্রাইমারিতে 10 জন, এই সাবজেক্ট ওয়াইজ ভাগ। এবার আপনাকে এই সাবজেক্ট ওয়াইজ টিচারদের নামগুলোকে প্লেস করতে হয়েছিল, কাকে আপনি আপার প্রাইমারিতে দেবেন, কাকে আপনি সেকেন্ডারিতে দেবেন, নির্দেশিকায় বলে দিয়েছিল অ্যাজ পার সিনিয়রিটি। কিন্তু এইখানে গাইডলাইনে আরও একটু বিষয় খোলসা করেছিল, কি বলেছিল এবার দেখুন, টিচারদের নাম দিয়ে দিয়ে আপার প্রাইমারি সেকেন্ডারি এইভাবে ভাগ করতে হয়েছিল, OSMS এ এরকমই নির্দেশিকা ছিল। এবারে এখানে গাইডলাইনে যেটা বলা হয়েছিল দেখুন, যে শিক্ষক শিক্ষিকা যাদের অ্যাপ্রুভ হয়েছে নর্মাল সেকশনে তাদেরকে may either be allocated in upper primary or secondary, এটা তো ঠিক আছে। এবার কিসের ভিত্তিতে আপার প্রাইমারি আর সেকেন্ডারি করা হবে, কি গাইডলাইন ছিল? It is the discretion of HOI, অর্থাৎ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের হাতে এই ক্ষমতাটা দেওয়া হয়েছিল। কিন্তু ক্ষমতা দিলেও তার কিছু নিয়ম বেঁধে দিয়েছে। কি নিয়ম? However, post graduate teachers may be allocated upper primary, honours PG teachers may be allocated in secondary. এই যে পাস গ্র্যাজুয়েট টিচারদেরকে বা আমরা যেটা গ্র্যাজুয়েট টিচার বলি, গ্র্যাজুয়েট টিচারদেরকে আপার প্রাইমারিতে দেওয়া হবে, এইটাকে নিয়েই কিন্তু আপনার বিজিটিএ, বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার অ্যাসোসিয়েশন, তারা কিন্তু মামলা করেছিল সেই সময় এবং তারা মামলাতে জয়লাভও করেছিল। সেই সময় আমি এই বিষয়টা আপনাদেরকে শেয়ার করেছিলাম। তারপর all post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও কিন্তু মামলা করা হয়েছিল এই স্টাফ প্যাটার্নকে কেন্দ্র করে। আচ্ছা, তারপরেও দেখুন, এরপরেও কথা আছে, in case of any conflict. এবার দেখা গেল এরকম করতে গিয়ে কনফ্লিকশন এসে যাচ্ছে, অর্থাৎ দুজন টিচার হয়ে গেছে, কাকে আপনি আপার প্রাইমারি কাকে আপনি সেকেন্ডারি ফেলবেন। হয়তো আপার প্রাইমারিতে সবাইকে দিয়ে দেওয়ার পর, গ্র্যাজুয়েট টিচারদের সবাইকে আপার প্রাইমারিতে দেওয়ার পরও হয়তো দেখা যাচ্ছে যে কোনো অনার্স পিজি টিচারকে আপার প্রাইমারিতে টানতে হবে, তখন বলছে senior teacher to allocate in secondary. অর্থাৎ যদি দুজন, তিনজন, পাঁচজন, ছজনের মধ্যে কনফ্লিকশন হয়, যে হয়তো বাকি চারজন সায়েন্সের টিচার আছে, তাদের মধ্যে একজনকে আপার প্রাইমারিতে ফেলতে হবে নর্মাল সেকশনের চারজনের মধ্যে, তখন বলছে তাদের মধ্যে যে জুনিয়র ওই চারজনের মধ্যে তাকে আপার প্রাইমারিতে ফেলে দিন, বাকি তিনজন সিনিয়রকে সেকেন্ডারি সেকশনে ফেলে দিন। এই ছিল সেই সময়কার গাইডলাইন। আমি এটা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই বলেছি বিভ্রান্ত হবেন না, বিভ্রান্তি ছড়ানো আমার উদ্দেশ্য কোনো কালেই থাকে না। শুধুমাত্র আগাম সতর্কতার জন্য যে সেই সময় কিভাবে চেষ্টা করা হয়েছিল, কারণ আমরা অলরেডি সংবাদপত্রে খবর প্রকাশিত হয়েছে দেখেছি, নর্মাল সেকশনকে একটা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করার জন্য চেষ্টা চলছে। আজকে ব্রাত্যবাবু একটা বিবৃতি দিয়েছেন, তিনিও বলেছেন যে হ্যাঁ কীভাবে কি কাজটা করা হবে সেই নিয়ে আমরা আলোচনা করছি। কাজেই যদি নর্মাল সেকশনকে ভাঙবার একটা পরিকল্পনা হয়, তখন কিন্তু এই যে অতীতে যেভাবে একটা চেষ্টা করা হয়েছিল সেই একই চেষ্টা করা হতে পারে। যে কারণে আমি আপনাদেরকে আগাম সতর্ক করার জন্য, যাতে করে বিষয়টা লক্ষ্য রাখেন, আপনাদের জ্ঞাতসারে সমস্ত কিছু যেন হয় এবং বিভিন্ন শিক্ষক সংগঠন এই বিষয়ে রয়েছে। টোটাল বিষয়টা আমি যে কারণে আলোচনার মাধ্যমে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।